নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, আজকে আমরা পাবলিক প্রভিডেন্ট ফান্ডের ব্যাপারে আলোচনা করব। তো বন্ধুরা, public provident fund কি আর প্রতি মাসে এক হাজার টাকা করে জমা করলে কত টাকা রিটার্ন পাওয়া যাবে, এই নিয়ে আজকে আমরা ক্যালকুলেশন করে নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি তোমরা শুরু থেকে লাস্ট অবধি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখো। তো বন্ধুরা, public provident fund হলো কেন্দ্র সরকারের একটি অবসর বিনিয়োগ পরিকল্পনা। যেহেতু এটা কেন্দ্র সরকার দ্বারা পরিচালিত, তাই ppf এ আপনি যদি টাকা জমা করেন তাহলে আপনার টাকার সম্পূর্ণ নিরাপদ থাকবে। এছাড়াও পাবলিক প্রভিডেন্ট ফান্ডে আপনি যদি অল্প অল্প করে টাকা জমা করেন, মেয়াদ শেষে দুর্দান্ত রিটার্ন পেতে পারেন। অর্থাৎ পাবলিক প্রভিডেন্ট ফান্ডে আপনি নিরাপত্তার সঙ্গে সঙ্গে দুর্দান্ত রিটার্নও পেয়ে যাচ্ছেন। তাই পাবলিক প্রভিডেন্ট ফান্ডকে একটি আদর্শ বিনিয়োগ পরিকল্পনা বলা চলে। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব আমরা, আপনি যদি পাবলিক প্রভিডেন্ট ফান্ডে প্রতি মাসে এক হাজার টাকা করে জমা করেন তাহলে মেয়াদ শেষে আপনি কত টাকা রিটার্ন পাবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব পাবলিক প্রভিডেন্ট ফান্ডের সুদের হার কত। পাবলিক প্রভিডেন্ট ফান্ডের বর্তমান সুদের হার হলো সাত দশমিক এক পার্সেন্ট। ppf এ প্রতি মাসে সুদের হার ক্যালকুলেশন করা হয়। সুদের হার ক্যালকুলেশন করা হয় প্রতি মাসে এক থেকে পাঁচ তারিখের মধ্যে। আপনার সর্বনিম্ন জমা টাকার উপর পাবলিক প্রভিডেন্ট ফান্ডের সুদের হার সরকার প্রতি কোয়ার্টারে পরিবর্তন করে থাকে, মানে এখানে প্রত্যেক ছ মাস অন্তর পরিবর্তন করা হয়। প্রতি মাসে এক হাজার টাকা করে জমা করলে কত রিটার্ন পাওয়া যাবে? পাবলিক প্রভিডেন্ট ফান্ডে কোনো ব্যক্তি যদি প্রতি মাসে এক হাজার করে জমা করে তাহলে মেয়াদ অর্থাৎ পনেরো বছর শেষে কত টাকা রিটার্ন পাবেন সেই ক্যালকুলেশন দেখানো হয়েছে। মাসে এক হাজার টাকা জমা করলে বছরে হয় বারো হাজার টাকা। এরপর বারো হাজার টাকা যদি পনেরো বছর জমা করেন তাহলে আপনার শুধুমাত্র জমানো টাকার পরিমাণ হবে এক লক্ষ আশি হাজার টাকা। এরপর আপনি যদি সাত দশমিক দশ শতাংশ হারে সুদ পান তাহলে পনেরো বছরে মোট সুদ পাবেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। অর্থাৎ আপনি পনেরো বছর পর মেয়াদ শেষে সুদ সহ মোট রিটার্ন পাবেন এক লাখ আশি হাজার প্লাস এক লাখ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, অর্থাৎ তিন লক্ষ পঁচিশ হাজার পাঁচশো টাকা আপনি পনেরো বছর পর কিন্তু পেয়ে যাচ্ছেন। এবার দেখে নেব পাবলিক প্রভিডেন্ট ফান্ডের সুবিধাসমূহ। এবার পাবলিক প্রভিডেন্ট ফান্ডে এর কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় এবং সুবিধা সম্পর্কে জেনে নেওয়া যাক।
public provident fund সম্পূর্ণ নিরাপদ ও ঝুঁকিহীন। পাবলিক প্রভিডেন্ট ফান্ডে আপনি ওল্ড ট্যাক্স সিস্টেম আশি সি অনুযায়ী এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ট্যাক্স ছাড় পাবেন। দেশের যে কোনো প্রাপ্তবয়স্ক ব্যক্তি ব্যাংক বা পোস্ট অফিসে public provident fund account খুলতে পারবে। পাবলিক প্রভিডেন্ট ফান্ডে বছরে সর্বনিম্ন পাঁচশো টাকা থেকে সর্বোচ্চ দেড় লক্ষ টাকা জমা করা যাবে। আপনি যদি প্রতি মাসে আপনি যদি প্রতি মাস শুরুর এক থেকে পাঁচ তারিখের মধ্যে টাকা জমা করেন তাহলে বেশি লাভবান হবেন। পাবলিক প্রভিডেন্ট ফান্ডে আপনি আপনার জমানো টাকা থেকে লোন নিতে পারবেন। পাবলিক প্রভিডেন্ট ফান্ডে আপনি আপনার অ্যাকাউন্ট পনেরো বছর পর এক্সটেনশনের সুবিধা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্যামিলির একজন হয়ে যান।